বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি একজন, গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের দাবি একজন, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দাবি ভিন্ন। তো আমরা তো হচ্ছে গিয়ে সব পক্ষকে শুনে তারপরে আমরা একটা যেটা ন্যায্য যে সমাধান সে সমাধান করব। নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তারা যাতে ফিরে যায়, কারণ আমরা তো দেখতেছি সরকারের উপদেষ্টাদের নিয়ে একটা এবং তাদের প্রতিনিধিদের নিয়েও তো আমরা একটা কমিটি করতেছি। আমরা সব কিছু শুনে একটা সিদ্ধান্ত নিব।
তারা যারা আন্দোলন করছে তাদের একটা প্রতিনিধি দল চাইলে আমাদের সাথে দেখা করতে পারে।
আমার সাথে দেখা করতে পারে,
দেখা করলে আমরা তাদেরকে বলবো যে আমরা তাদের সমস্যা নিয়ে বসবো, তাদের সবার দাবিগুলো শুনে যেটা আমাদের বিবেচনায় ন্যায্য এবং যৌক্তিক মনে হয় আমরা সেরকম একটা সিদ্ধান্ত দেব। তার আগেই তো আর যমুনা ঘেরাও করার সুযোগ নেই, অবকাশ নেই।
সবাইকে শুনবো আমরা।
এটা তারা আমাদের সাথে বসতে পারে, যে তারা দে মোস্ট welcome. জি,
এই হ্যাঁ, এটা উপদেষ্টা চারজন ছাড়াও এই যে যারা আছেন
এদের সংগঠনগুলোর প্রতিনিধি।
ডিগ্রি ইঞ্জিনিয়ারদের প্রতিনিধি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতিনিধি, সবার প্রতিনিধির সমন্বয়ে আমরা আলাপ করে আমরা সিদ্ধান্ত নিব। তো সুতরাং তাদের তো এখন আর এখানে রাস্তায় অবস্থান করার কারণ নাই, কিংবা অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
BUET এবং ওই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়ে একটা কথা আছে, সেটার জন্য একটা কমিটি হচ্ছে। তো সেই কমিটিতে কি প্রধান এখনও তো ইয়েটা প্রক্রিয়াধীন আছে, বাট এই চারজনের মধ্যে একজন প্রধান হবেন। ওই যে আপা আছেন, তারপরে আমি আছি, তারপরে হচ্ছে আদিলুর রহমান খান সাহেব, ওই যে আমাদের গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আছেন, আর শিক্ষা উপদেষ্টা আছেন আমরা। তো আমরা এটা একটা কমিটি গঠন প্রক্রিয়াধীন আছে, এবং এর সঙ্গে এই যে এইসব যারা সংগঠন আছে তাদের প্রতিনিধিরাও থাকবে, ইঞ্জিনিয়ারদের অ্যাসোসিয়েশন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অ্যাসোসিয়েশন, অন্যান্য অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা থাকবেন। তো এখানে ওই যে এটার একটা সূত্রপাত হয় প্রবলি ওই যে নেসকোতে একটা ঘটনা ঘটছিল, তো সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে, এবং ওই শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং শাস্তিমূলকভাবে প্রাথমিকভাবে বদলি করা হয়েছে। তো আমরা এই কমিটিটা গঠন হয়ে যাওয়ার পরে শীঘ্রই আমরা বসবো। না, রাস্তায় তো ওই জন্যই তো বললাম, এই কথাটা যে বলতে রাজি হলাম এটার কারণটাই হচ্ছে এটা, যাতে আপনারা ওরা দেখে এটা বুঝতে পারে যে এটা আমরা সমাধানের জন্য আমরা এই মানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করব।
না না, সমাধান শুনে তো যত দ্রুত সম্ভব। আমরা আজকে নোটিফিকেশনটা হয়ে গেলে ইমিডিয়েটলি বসে পড়বো, হয়তো কালই বসে পড়বো।